আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি একটি মক্তবা বা বুক স্টোর। তো এটি অবস্থিত সৌদি আরবের দাম্মাম শহরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর পরিধি অত্যন্ত বিশাল একটি মক্তবা। এখানে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির এভরিথিং, সব কিছুই এখানে পাওয়া যায়। ছোট থেকে বড় লেখাপড়ার যে সমস্ত জিনিসপত্র সব কিছুই এটাতে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর পরিধি। অত্যন্ত বিশাল এই দোকানটি। এখানে কম্বো সিস্টেম, এখানে এই দোকানে বুক স্টোরের পাশাপাশি এখানে ফটোকপি থেকে নিয়ে ল্যামিনেটিং, ডিজাইনিং, বিগ সাইজের যে পোস্টার, সেই পোস্টার সব কিছু এটাতে পাওয়া যায়। তো যখন আমি ভিডিওটি ধারণ করতেছি, স্থানীয় সময় 4:30টার মতো। বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন, সূর্য অনেক পাওয়ারফুল এখনো। 4:30টা বাজে, সন্ধ্যা এখন 6টা, 6:15। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা অত্যন্ত বিশাল একটি দোকান। দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিসপাতি এখানে পাওয়া যায়। এটা সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত। তার ভিতরের অবস্থাটাও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, এটা এক সাইড এবং এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনিং থেকে নিয়ে ফটোকপি, ল্যামিনেটিং, কালার ডিজাইনিং সব কিছু এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ফটোকপি মেশিন এবং এটি বর্তমানে চলতেছে। কোনো ইউনিভার্সিটির অর্ডার হয়তো এখানে রয়েছে এবং সেটা এই মেশিনে চলতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এই যে মেশিনটি, এই মেশিনটি বর্তমানে চালু আছে, এটাতে কাজ চলতেছে প্রিয় দর্শক। তো এটা হলো ভিতরের পরিবেশটা, ভিতরের দৃশ্য।
তো এটা দেখতে পাচ্ছেন এখন বাহিরের পরিবেশ, এবং এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের বই খাতা রয়েছে। অত্যন্ত বিশাল এই দোকানের পরিধি এবং অনেক বড় একটি দোকান। তো প্রিয় দর্শক, যারা দাম্মাম বা আশেপাশে আছেন, প্রয়োজনে আসতে পারেন এবং এখানে বিভিন্ন ধরনের বই খাতা থেকে নিয়ে photocopy, laminating, colour designing, typing সব কিছু এখানে পাওয়া যায়। তো এটা একটা সাইড দেখলেন আপনারা, এবং এখানে রয়েছে আরেকটি সাইড। দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের জিনিসপত্র, প্রত্যেকটি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিস এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে অফিসিয়ালি জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফাইল। এই যে দেখতে পাচ্ছেন, স্টেপলার থেকে নিয়ে বিভিন্ন আইটেমের অফিসিয়ালি জিনিসপত্র এখানে রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কলম আদি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেক কলম আদি রয়েছে। প্রিয় দর্শক।